প্রচণ্ড বৃষ্টির মধ্যেও চলে আসলাম ঢাকা থেকে রংপুর। রাস্তা খুবই সুন্দর হওয়ার কারণে আমার আর থামতে ইচ্ছে করলো না, যদিও আমার বৃষ্টিতে ভিজতে খুবই ভালো লাগে, তাই ভিজতে ভিজতেই চলে আসলাম রংপুর। ফাইনালি চলে আসলাম রংপুর শহরে। রংপুর শহরটি খুবই সুন্দর, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই উন্নত। বাংলাদেশে উন্নত শহরের মধ্যে রংপুর শহর একটি। এখানে মানুষের জীবনযাত্রার মান খুবই উন্নত হয়েছে। খুবই ভালো লাগে এরকম উন্নয়ন দেখতে। তো যাই হোক, এখন যাচ্ছি রংপুর সিও বাজার, রংপুর BGB camp দেখানোর জন্য। তো যারা BGB ক্যাম্প দেখতে চান সাথেই থাকুন। এখন আমি রংপুর ক্যান্টনমেন্টের সামনে। তো আমার বাম পাশেই বাংলাদেশ আর্মির ক্যান্টনমেন্ট। এটির ভিতরেও খুবই সুন্দর, এটিও একদিন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার বাম পাশে আরেকটি রেস্টুরেন্ট ক্যাফে 66, এটির ভিতরেও খুবই সুন্দর, যদিও এখন পর্যন্ত আমি যাইনি। প্রথমে দেখে ভাবলাম মৌমাছির চাক, পরে কাছে এসে দেখলাম যে না, এগুলো তেজলা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি। এদের উৎপাত শুধু রংপুরেই না, এদের উৎপাত সারা বাংলাদেশেই। এদের অনিয়মের কারণে অনেক দুর্ভোগে পড়তে হয়, রাস্তায় অনেক জ্যামজটের সৃষ্টি হয়, অনেক বড় বড় অ্যাক্সিডেন্টও হয়। তো আমরা প্রায় সিও বাজারের কাছাকাছি চলে এই যে আরেকজন ডানে মোড় নিচে, ওর কোনো লুকিং গ্লাস নাই, লুকিং গ্লাস দেখতে হয় না, ওর মন চাইছে ডানে যাবে, ওর মন চাইছে বামে যাবে। এদের অবস্থা এরকমই। সিও বাজারের কাছাকাছি চলে আসলাম, তো আবারও জ্যাম, আবারও সেই অটোরিকশার জ্যাম। তো কী কারণে জ্যামটা হলো সামনে গেলে দেখা যাইতে পারে। এই যে বিল গেস্ট, উনি টাকার হিসাব করতেছে, রাস্তার মধ্যে অটো দাঁড়া করাইয়া, সাইড করার সময় নেই, অনেক টাকার হিসাব। তো ফাইনালি চলে আসলাম রংপুর BGB ক্যাম্পের সামনে। তো আমার ডান সাইডে BGB ক্যাম্পের গেট। তো রাস্তা পার হইতে হবে খুব সাবধানে, বাস ট্রাক খুব বেপরোয়াভাবে যায়। তো গেটের সামনে দাঁড়িয়ে আছে ম্যাডাম। তো পকেট থেকে অনুমতিপত্রটা বের করি, অনুমতিপত্র বের করে স্যারের হাতে দিলাম। ম্যাডাম আসলো সামনে। তো স্যারের হাতে অনুমতিপত্রটা দেওয়ার কারণে ম্যাডাম একটু মন খারাপ করে চলে যাচ্ছে। এদিকে স্যার খুব মনোযোগ দিয়ে অনুমতিপত্র পর্যবেক্ষণ করলো। তো ফাইনালি ক্যাম্পের ভিতর ঢুকে পড়লাম। তো ক্যাম্পটি এত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চাকচিক্যময় পরিবেশ যে তাদের মনের মধ্যে যে দেশের প্রতি একটি ভালোবাসা, সেটি এই চাকচিক্যময় পরিবেশ দেখলেই বোঝা যায়। তারা দেশের প্রতি এতটাই যত্নশীল যে এই সৌন্দর্যময় ক্যাম্পটাই তার প্রতিচ্ছবি। তো ক্যাম্পের ভিতরে বিভিন্ন ধরনের রিস্ট্রিকশন থাকার কারণে বিভিন্ন দিকে ভিডিও নেওয়া যায় না। তো তাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটি নতুন সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।